জাতিসংঘ থেকে জাতিসংঘ থেকে বলা হয়েছে এই মার্চ মাসে ফিলিস্তিনের জন্য কোনো খাবার যায়নি। তাহলে কতটা নিদারুণ জীবনযাপন করছে আমাদের ফিলিস্তিনের নাগরিকরা, আমাদের মুসলমান ভাইরা। আমি বিশ্বের সকল মানুষকে বলবো, তাদেরকে মুসলিম হিসেবে বিবেচনা করার চেয়ে শুধু মানুষ হিসেবে বিবেচনা করেন যে একজন মানুষের এইটুকু অধিকার রয়েছে, সুন্দরভাবে বাঁচার অধিকার রয়েছে। আপনারা সেই অধিকার দিচ্ছেন কিনা? আজকে ডক্টর ইউনূস স্যারকে একটা ইমানি পরীক্ষা দেওয়ার অনুরোধ করব। ইমানি পরীক্ষা হলো, শেখ হাসিনা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল তুলে দিয়েছিল। আজকে ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি তো এদেশের নাগরিকদের সরকার, তরুণদের সরকার, ছাত্র জনতার সরকার। এদেশের মানুষরা মনে করে পাসপোর্টে আবারও অ্যাকসেপ্ট ইসরায়েল দেওয়া উচিত। আমরা চাইব আপনি এটা দিয়ে ইলিস্তিনের ইসরায়েলের প্রতি যে রাষ্ট্রীয় একটা নিন্দা জ্ঞাপন করা, ব্যবস্থা নেওয়া, তার একটা দৃষ্টান্ত স্থাপন করবেন। আগামীকালকে এগারোটা তিরিশে পাসপোর্ট অফিসের সামনে এই ধরনের একটা দাবি নিয়ে প্রোগ্রাম রয়েছে। পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল যে শেখ হাসিনা তুলে দিয়েছিল, এইটা ইউনূস স্যারকে আবার এটা বসাতে হবে। প্রিয় ভাইয়েরা, একদিকে যুদ্ধ বন্ধের ঘোষণা দেয়, যুদ্ধবিরতির ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে ইসরায়েলের সৈন্য বন্দী নাগরিকদেরকে বের করে নিয়ে যায়। যাওয়ার পরে রাতের অন্ধকারে আলোর ঝলকা, এই আলো আলোকিত করার জন্য নয়, এই আলো গাজাবাসীর জীবন অন্ধকারে নিমজ্জিত করার জন্য। এখানে যারা এসেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কেউ ইসরায়েলের বিরুদ্ধে আমাদের এই লড়াই ছেড়ে দিবেন না। প্রত্যেকটা সময় খেয়াল রাখবেন, আমরা এই যে ইসরায়েল শিশু হত্যা করছে, নাগরিকদেরকে হত্যা করছে, রোজাদারদের হত্যা করছে, আমরা ওদের পণ্য ব্যবহার করতে পারি কিনা বলেন? পারি না। আমাদের সরকারের হাতে একটা ইসরায়েলি পণ্য আছে। এই ইসরায়েলি পণ্য নজরদারির জন্য কিনেছিল শেখ হাসিনা। আমার কথা, শেখ হাসিনাও চলে গেছে, নজরদারি ডিভাইসের প্রয়োজনও শেষ হয়ে গেছে। এই নজরদারি ডিভাইস ধ্বংস করতে হবে। নাগরিকদের গোপনীয়তা নষ্টকারী ইসরায়েলের নজরদারি ডিভাইস Bangladesh এ আর ব্যবহার করতে আমরা দেব না।
প্রিয় ভাইয়েরা, আমাদের Bangladesh থেকে মাঝে মাঝে ত্রাণ যায়। আমাদের একটা দাবি রয়েছে, এটা রাষ্ট্রীয়ভাবে Bangladesh এর পতাকা লাগিয়ে সরকার যেন নিয়মিতভাবে ফিলিস্তিনে ত্রাণ দেওয়ার ব্যবস্থাপনা করে, এটা দরকার রয়েছে। আর ইউক্রেন যুদ্ধকে নিয়ে বলবো, রাশিয়ার পুতিন আর আমেরিকার ট্রাম্প দুজন মিলে এখন বন্ধ হয়ে যাচ্ছে। ইউক্রেন সমস্যার সমাধান করবে। উদ্দেশ্য ইউক্রেন সমস্যার সমাধান নয়, উদ্দেশ্য মুসলিম নিধন। দেখেন, ওদিকে ইউক্রেন সমস্যার সমাধান করবার কথা বলছে, সেটেলমেন্ট করছে, এইদিকে ফিলিস্তিনের উপরে নিপীড়ন বেড়ে গেছে। আমি মধ্যপ্রাচ্যের রাজপুতদের বলবো, আপনারা যা শুরু করেছেন সারা বিশ্বের মুসলিমরা কিন্তু আপনাদের ঘৃণা করা শুরু করেছে। আপনাদের এই রূপ দেখতে আমরা চাই না। আপনারা যেহেতু মুসলিমদের মোড়ল হিসেবে আছেন, তাহলে মোড়ল হিসেবে থাকতে হলে ফিলিস্তিনের পক্ষ নিতে হবে। রাজপুতরা ক্ষমতায় থাকার জন্য ইসরায়েলের আশীর্বাদ নেয়, আমেরিকার আশীর্বাদ নেয়, নিয়ে সমঝোতা করে দেদারছে সেখানে ইসরায়েল আমেরিকাকে ব্যবসা করার সুযোগ দেয়। আমরাও আমেরিকার পণ্য, ইসরায়েলের পণ্য ব্যবহার করে করে সেখানে ফিলিস্তিনি নাগরিকের জন্য অস্ত্র কেনার জন্য আমরা অর্থায়ন করছি। প্রিয় ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, বন্ধ করেন এসব। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার নাগরিক, ইন্ডিয়ার গণমাধ্যম যখন ফিলিস্তিনের উপরে ইসরায়েল হামলা করে তখন এমন একটা আচরণ করে যেন ওদের ঈদের দিন। তাই নি স্যার? এরকম আচরণ করে না? যখন ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করে তখন ইন্ডিয়ার গণমাধ্যমগুলো উৎসব করে যে গুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, এরকম একটা অবস্থা। ইন্ডিয়াতেও শুরু হয়েছে মসজিদ ভাঙ্গা, একটার পরে একটা মসজিদ ভাঙছে। মুসলিম বিশ্বকে সিদ্ধান্ত নিতে হবে, ইন্ডিয়ানদেরকে আপনাদের দেশ থেকে বের করে দেন, দেখবেন এরা কেমনি আর মসজিদ ভাঙে। ইসরায়েলিদেরকে আপনাদের দেশ থেকে বের করে দেন, ইসরায়েলের খেজুর কেনা বন্ধ করেন, ইসরায়েলের কফি কেনা বন্ধ করেন, ইসরায়েলের প্রযুক্তি পণ্য কেনা বন্ধ করেন, দেখবেন ইসরায়েল লাইনে আসবে। বেশি না, এক মাস যদি আমরা ঐক্যবদ্ধ হবে ইসরায়েলের পণ্য বর্জন করতে পারি, ইন্ডিয়ার পণ্য বর্জন করতে পারি, তাহলে আপনারা দেখবেন আমরা সুন্দরভাবে আমাদের ফিলিস্তিনি নাগরিকদের রক্ষা করতে পারবো। আমরা এখন একটা মিছিলে বের হব। মিছিলের সময় আমরা একটা স্লোগান দেব, ইংরেজি slogan, from the river to the sea. সবাই বলবেন Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea. Palestine will be free.